Good morning. Morning আছে আর এগারোটা বাজে, না না মর্নিং আছে। তো আজকে এই দাদা বরণ করা হয়ে গেছে।
চলো আমি সিঁদুর মাখিয়ে আমি সিঁদুর মাখাই। বরণ করেছো তুমি?
তো আজকে সকাল সকাল তুই বেরিয়ে চলে যাচ্ছিস কেন?
আমাকে একটা সিঁদুর দিয়ে দাও, সিঁদুর দিয়ে দাও।
আমি তোকে যেতে বললাম। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করার কারণ এই যে সরস্বতী আসার আগে সরস্বতী চলে যাচ্ছেন। এই সরস্বতী ছিল আমাদের গত বছরের সরস্বতী, তো এক বছর ছিল, পুজো করা হয়েছে এই সরস্বতীকে। আমার মেয়ে সরস্বতীর প্রতি খুব ভক্তি, আমারও তাই। আমি আর কোনো ঠাকুরের পুজো করি না করি, সরস্বতী অঞ্জলিটা প্রতি বছরই দিই। তো নতুন ঠাকুর যেহেতু এসে গেছে, কালকে পুজো, তাই আজকে এটা বিসর্জন হবে। এবার আমি ভেবেছিলাম আমাদের এই বাড়ির সামনে এই পুকুরটাই হবে, কিন্তু ওরা করবে না, ওরা ওরা অনেক দূরে যাবে, সেখানে আমি যাচ্ছি না, আমার শরীরটা ভালো নেই।
দুর্গা ঠাকুর যেখানে বিসর্জন হয় ওইখানে
তো ওরা এখন যাবে। শাঁখ লুলে ইয়ে শাঁখ বাজা,
কে বাজাবে এটা তো কেউই পারে না। আমার ঢোলটা ছিল সেটা তো উপরে তুলে দিয়েছে। মা বরণ করে দাও।
কত বড় সিঁদুর দিয়েছো তো মনে হচ্ছে। মা সিঁদুর একটা সিঁদুর দিয়ে দাও।
আমি মাখাইলাম, এগুলো আমি মাখাইলাম।
তা তুই মাকে দিয়েছিস তো। চল,
তোরা
বরণ করতে গেলে পান সুপারি অনেক কিছু লাগে, সেসব তো নেই আমাদের। কত নিয়মে যাচ্ছিস তুই। আর আমার ফুলগুলো দেখো, ছাগলে সকালবেলায় খেয়ে, তারপর তো মানুষ তো আছেই।
আমাকে
সরস্বতী পুজো কালকে, বুঝতে পারছো। ওই গেটটা, ওইখানকার গেটটা কে ভেঙে দিয়েছে, ছাগল ঢুকে যাচ্ছে।
খালি পায়ে যাবো না জুতো পরে? খালি পায়ে। তোরাও তাহলে খালি পায়ে যাও। আমিও খালি পায়ে যাবো, আমিও খালি পায়ে যাবো।
আমি অত দূর যাব না, কারণ আমি রেডি হয়েছি একটা কবিতা বলার জন্য। তো ওখানে গেলে আমার আবার কাশি উঠে যাবে বেশি।
মা আসো না মা। ডাইরেক্ট আমার এখানে লেগে
বলো সরস্বতী মাই কি, এদিকে সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি।
জয় জয় আমার আসো জয়।
জয় তো বেরোচ্ছে না তোদের।
কি হয়েছে?
কোথায় যাবো আমি?
মা আসো না, মা আসো আসো।
না আমি যাবো না, আমার কাশি উঠে যাবে।
মা চলো না, ভয় লাগছে।
না না ভয় লাগছে, যাওয়া দরকার না, এখানে দে।
ভয় লাগবে। এই কাউকে বল। ও দিদুন আসো না।
ওই দে আরো কারা আছে, ওদেরকে সঙ্গে ডেকে নে না এদিকে।
একটা ফোন নিয়ে যা যেদিকে।
আস্তে আস্তে যা,
জল হাপাং করে নামিস না,
জলে নামবি না,
আর পাশ দিয়ে দিতে বল ওই সামনে।
সাইডে দিস, মাঝখানে দিয়ে দিস না, ঘাটের মুখে দিয়ে দিস না। এখানে ক্লাবে দেখো প্যান্ডেল হচ্ছে, কালকে পুজো, এখনো প্যান্ডেল হচ্ছে। আর ফুলগুলো এবারে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কেন বলো তো? কারণ এবারে প্রচুর প্রচুর কুয়াশা, মানে ডালিয়াগুলো ফুটে, যেগুলো ডালিয়াগুলো এক মাস দেড় মাস করে থাকে, সেখানে ডালিয়া দু তিন দিন করে থাকছে না। আর ডালিয়া এক একটা গাছে এত বেশি করে হয়ে গেছে, ওরা ভারও রাখতে পারছে না। তো দেখো এই গাছটা মানে ঘাড়ে মুড়ে ডালিয়া ধরেছে, এই গাছটা একদম নিচে অবধি, ওটারও তাই, সবগুলোরই তাই। তো ডালিয়াগুলো ওরা মানে নষ্ট হয়ে যাচ্ছে ওই কুয়াশার জন্য। আর সব থেকে ভালোই এই পিটুনিয়াগুলো, এইগুলো একদম সেই এপ্রিল মে মাস পর্যন্ত থাকবে। এই যে সব ঝুলে আছে। এই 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 ফুলটাও দেখছি নষ্টটা কম হচ্ছে, এই ফুলগুলো এই ফুলগুলো দেখতেও সুন্দর, নষ্টও কম হচ্ছে। আর এই ইয়েলো কালার ফুলটা না মানে নষ্ট হয়েছে, এগুলো কালারটা বোঝা যাচ্ছে না, বাট এই ইয়েলো কালার ফুলগুলো <coughs> কালার নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা জানি না আমার আগে ব্লগগুলো কখনো দেখেছো কিনা, সরস্বতী পুজোর সঙ্গে জানি না আমার কিসের একটা যোগসূত্র আছে যে সরস্বতী পুজো এলেই আমার প্রচণ্ড শরীর খারাপ করে, কাশি হাঁচি, সব থেকে বড় কথা আমার ইয়ে হয়ে যায়, কি বলে, গলা বসে যায়। তো দেখো রেডি তো হয়েছি একটা কবিতা ভিডিও বলার জন্য, এখন জানি না সেটা বলতে পারবো কি না। যদি বলতে পারি ভালো কথা, না বলতে পারলে তো কথাই নেই, কিন্তু ট্রাই করবো, কারণ অনেকদিন আমি কবিতা বলিনি। তো ওরা আস্তে আস্তে, ওরা একটু দূরের পুকুরে গেল, ওরা আস্তে আস্তে ততক্ষণ আমি ট্রাই করে নিই। আর এই দেখো আমার মেয়ে কাল পরবে বলে শাড়ি বের করে রেডি করে রেখে দিয়ে গেছে, এই শাড়িটাও কাল পরবে। আমাকে ব্লাউজটা ঠিক করতে বলেছে, তো ব্লাউজটা ঠিক করতে গেলাম, তো দেখছি যে ওর গায়ে ঠিক করতে গেলে প্রচুর চাপতে হচ্ছে। তো আমি দেখলাম সেফটি লাগিয়ে পরিয়ে দেবো, হাতাগুলো ঠিক আছে, মানে আমার হাতের সাইজ ওর হাতের সাইজ মোটামুটি ঠিক আছে, কাটানোর দরকার নেই। আজকে আমাদের যেহেতু সরস্বতী পুজোর আগের দিন আমাদেরকে নিরামিষ খেতে হয়। নিরামিষ মানে কি, আমাদের সেই বার করা বলে, বার করা মানে একদম তেল হলুদ হলুদ ঝাল মশলা ছাড়া সমস্ত কিছু, মানে সিদ্ধ সিদ্ধ খাবে আর কি, হবিসি টাইপের। তো এটা আমরা সরস্বতী পুজোর আগের দিন করে থাকি, নখ টোক কেটে শ্যাম্পু করে স্নান করে তারপরে রান্না করে খাই, এবং এই শুকনো ড্রাই খাবার খাবে, আর যেটা ভিজে খাবে সেটা ওই একবারই খেতে পাবে, একবার ভিজে খেয়ে উঠে গেলে আর দ্বিতীয়বার খেতে পাবে না, এবং খেতে খেতে কথাও বলতে পারবে না, অনেক রকম নিয়ম আছে। তো চলো আমাকে কিছু জিনিস রেডি করতে হবে, জানি না পাবো কি না। যেটা হচ্ছে আমাদের আগে ছিল যে সরস্বতী পুজোর সময় ধানের সরি যবের শীষ, গমের শীষ, এগুলো রেডি করতে হতো। তারপরে বিভিন্ন ধরনের ফুল আছে যেগুলো, যে ফুলগুলো শুধু এই সিজনেই থাকে, এখন সেই ফুলগুলো দেখাই যায় না। তো সেই সব ফুল দিয়ে তবে সরস্বতী পুজো হয়। তো ধান, এই যব বা গম, এখন গমটা লাগাই, যবটাকেও লাগাই না, কারণ যবটা আমি দেখতাম সারা মাঠের মধ্যে আমার দাদুই শুধু চাষ করতো। তো আমার দাদু এখন নেই, তাই যব চাষ করার প্রশ্নই নেই। তো দাদু যাওয়ার পর থেকে আমাদের যেগুলো যবগুলো বাড়িতে ছিল, সেখান থেকেও যদি আমরা মানে ছিটিয়ে দিতাম একটু করে মাটিতে, তাহলে দু একটা গাছ বেরোতো, সেটাও করা হয়নি। তো চলো, আমাদের কালকে পুজো, আজ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর নতুন ঠাকুরও এসে গেছে, কিন্তু আমি সেটা এখন দেখাবো না, ওটা কালকে পুজোর সময় যদি ব্লগ করি তখনই তোমরা দেখতে পাবে। আজকের দিনে মানে ভগবানের দর্শন পেয়ে যাবি, ব্রাহ্মণের দর্শন পাবি না।
খোলো খোলো জ্যোতির্ময়, খোলো, এটা খোলো।
তো এই হচ্ছে আমার এবারে মা সরস্বতী। আমি কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, শরীরও ভালো নেই, মন মানসিকতাও ভালো নেই, শরীরের সঙ্গে মনটা অনেকটা আপ ডাউন করে।
মনটাও ভালো থাকবে না।
না, শরীর শরীর ভালো না। প্রত্যেক বছর সরস্বতী, আমি সরস্বতী চাই না, আমি অঞ্জলি দিই এই বুড়ো বয়স পর্যন্ত। প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় এমন শরীর খারাপ আমার দেয় না, গত বছর আওয়াজই চলে গেছিলো গলার। কে জানে, আমি ছাড়বো না আর আমাকে ছাড়াবে। হ্যাঁ, সরস্বতী পুজোর সময় বলি যে বেশি বেশি করে দাদার সঙ্গে ভাব করবি। বলছে দাদাই, বলছে দশটা, এবার দাদাই ঘড়ি দেখছে, ঘড়ি দেখার তার টাইম আছে না, ঘড়ি আছে তার কাছে। দশটা পেরিয়ে বারোটা বেজে গেলে দাদাই হুঁশ থাকবে না। হ্যাঁ, দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। আমি বলছি আমরা এত, আমরা জীবনে কখনো ওই কলেজ স্কুল যেতে পারি না অঞ্জলি দিতে গিয়ে। এক কাজ করবি, এবার থেকে ঠাকুর ফাকুর এনে দাদাই বাড়িতে ভরে দিবি, সকালবেলা ভোরবেলা উঠে সবার ফার্স্ট পুজো করে দেবে, বাস।
নারায়ণ নমস্কৃত্যাং ঐং সরস্বতী বৈ পূজা পূর্বকালে মঙ্গল সিদ্ধি কামর্থে গুণবত্তাদি দেবতে গণেশাদি পঞ্চদেবতে গণেশ পরিবার সহিত দেবী পূজা পূর্বকালে মঙ্গল সিদ্ধি কামারি দেবতে গঙ্গামামৈ ওম হৃদদাং ভবন্ত বন্দং হৃদদাং ওম হৃদদাং ওম হৃদদাং ঈশ্বর গঙ্গনাপূর্বকম।
পঞ্চপ্রদীপ দক্ষ সব রেডি করে রাখলাম তা।
কর্পূরই দেওয়া হয় না বোধহয় পঞ্চপ্রদীপে।
পঞ্চপ্রদীপ করছে আছে সবই তো।
এত আজকের দিনে এরকম করে বাড়িতে মানে তাড়াহুড়ো করে পুজো করা অত সোজা নয়।
আর বছর ওই তো আর বছর হ্যাঁ, এই প্রতিমা পুজো তো নয়, না করলে হবে সে,
চলো এবার মেয়ে আমার সাজবে, মুখ বেজার করে দাঁড়িয়ে আছে।
তাহলে এত তাড়াতাড়ি করলে হবে না, সে সিস্টেম
চল প্রসাদ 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 নেগে, কি নিবি বল?
দাঁড়া দাঁড়া, আমি সোশ্যালিটি
সাতগুলা কত করেছে দেখ দেখা।
হুম, এত তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে ইয়ে করে পুজো করা খুব দুষ্কর আজকের দিনে।
ছোট প্রসাদ খান, প্রসাদ খান। হ্যাঁ
আর আমাদের ঘরটা তো অসুবিধা না, ঘরে প্রচুর অসুবিধা। এবার এই প্রসাদগুলো এখন কিসে কিসে রেডি করবো এত প্রসাদ আমি?
সাধু সাধু ওকে দে, আমি ওদের তোমার দিই নাকি চিড়ে ফিরে মাখায় না চিড়ে।
দেখো অঞ্জলি দিয়ে আমি খাইও নি, ওকে রেডি করতেই চলে গেল। কই দেখি এখানে কেমন লাগছে, একদম সাক্ষাৎ সরস্বতী। ঠিক ও পর্দাটা টান টেনে ইয়ে কর, দুটো ছবি তুলি, স্টিল ছবি তুলি। দরজাটা লাগা দিয়ে দাঁড়া, দুটো ছবি চলে গেলে তা পাবি না।
হ্যালো,
বাবা দেখ উনি
দাঁড়া এক সেকেন্ড।
একটু ওই পাশটা ঘুরে পাতাটা দেখি। বাবা ইয়ে গোল্ডেন চুড়ি পর
নাই গোল্ডেন।
দেখি। এবার এসছে শ্যামাজুর বন্ধু বান্ধবীরা, আর আমার ফোনটা গেল খারাপ হয়ে তোদের সাজ দেখে। বাবা রে, উমনি ঝুমনি রুপি সুপি হুপি, আর এটা চললো পেননি। চলো সরস্বতী মাতা সহায়।
সরস্বতী লাগছে।
সরস্বতী লাগছে না?
হ্যাঁ,
দেখেছিস? দেখলি মায়ের উপর বিশ্বাস রাখ। দেখি বাবু, তো সবাই দাঁড়া বাবা, একটা রিলস কর তোরা, কর না বাবু, দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া, এই সাজটা তো পাবো না, দাঁড়া। মানে তাকায় দিকে ফুললে দেখি, সবাই দাঁড়া রে, ছবি তুলি একটু। আমার সরস্বতী বাড়ি এসেছে। কতটা ঘুরেছ,
এই পাড়া ওই পাড়া সেই পাড়া
আনন্দ করেছ? আর সবাই কি বলেছে সাজের জন্য?
ওদের সরস্বতী লাগে।
সরস্বতী লাগছে বলেছো? কে সাজিয়েছে?
হ্যাঁ, মা শাড়ি আমি বন্ধুকে চ্যালেঞ্জ করছিলাম, ওরা সেজেছিল শাড়ি পরে খেলার সময়, দিয়ে আমি বলেছিলাম আমি চ্যালেঞ্জ তোদের তোকে ভালো সাজছে সাজবো, দিয়ে গিয়ে তো তোকেই ভালো লাগে তুই সেজে গেলে, বলছি বললাম তো
কে সাজিয়েছে? হ্যাঁ মা সাজিয়েছে। তা বলি না কেন, আমি মায়ের উপরে বাট পাড়ি মারতে যাই সবসময়।
জুস বানা, জুস বানা, জুস বানা কোনদিন।
বানা
আর লেবু আছে, লেবু ছাড়া জুস বানা।
রিল করবো,
তাহলে রিল করবে, শাড়ি পরেছে কত সুন্দর করে দেখো,
ঘরটা থেকে সব দেখা।
নিচে থেকে পা থেকে মাথা অব্দি দেখাতে। দুধ বাতাসা রাতে সরস্বতী।
হুম, আমি বললাম শুধু দুধ দিবি, বাচ্চা সব দেবে।
ওইটাই ডিনার।
এবার দু ফুটা দেখা দেখ সুন্দর জ্বললে
তো দেখো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে,
এইটা লয়।
কয় দেখি একটু বাক্স ফুলটা
আর সন্ধ্যাবেলায় এখন ভোগ দিতে এসছে সরস্বতীকে। আমার মেয়ে ঠাকুর ভক্ত খুব। কি খুঁজছিস কি? তুলসী পাতা আমি এখন তুলবো না।
ওই তুললাম তুই তুললাম দুপুরে জল দিয়ে দিন কি
তো সরস্বতী পুজো হিসাবে যে ব্লগ সেটা আজকে প্রায় শেষ হয়ে গেল, মানে কাল থেকে শুরু করেছি, আজকে শেষ হলো।
দুধটা সরস্বতী কাছে দে।
বেশ দাঁড়াও, আমি এগুলোকে এক সাইড করি।
আমি একবারও আজকে ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ আমি আমাকে জাস্ট দেখানোর মতো অবস্থা নেই, এত বিচ্ছিরি অবস্থায় আছি।
কয়নি?
স্নান করতে এখনো সিঁদুরও পরিনি, জ্বরও নামছে না, কিচ্ছু হচ্ছে না, শরীর প্রচণ্ড খারাপ। তা সকালবেলা আবার মুখ ধুতে দিতে হবে।
হ্যাঁ, জল রেডি করে রেখে দে, এতে করে
ব্রাশটাও রেখে দাও রেডি।
ব্রাশ কই?
নতুন বেড়া জানিস
ও মা,
সরস্বতী ব্রাশ আছে নাকি?
দিতুনি তার বছর
বেড়া ভাই খুঁচি কাটি দিতে হয় খড় দিয়ে খড় দিয়ে।
কাশি আরে শাড়ি পরা হলো। কই দেখি মুখটা দেখি, এখন কি স্টাইলে চলছে?
নর্মাল।
নর্মাল। ও তো কালকে আমার যেটা আছে, আমার কাল কবিতার জাজমেন্টের একটা অনুষ্ঠান আছে, জানি না আমি যেতে পারবো কি না, কারণ আমার কন্ডিশন খুবই খারাপ, বুঝতে পারছো তো, আমি ক্যামেরার সামনে আসছি না। তো ওরা বারবার বলছে এবং কবিতাগুলোও পাঠিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো সেগুলো আমাকে জাজমেন্ট <coughs> করতে হবে। জানি না প্রত্যেক বছর সরস্বতী পুজোর টাইমে কেন আমার এরকম হয়, এখন আমি আনন্দই করতে পারি না। তাই এই জাজমেন্টটা আজকে আমি তিন চার বছর করে আসছি হবে, কারণ আমাদের শীতলা ষষ্ঠী কালকে সব কিছু ঠান্ডা খেতে হয়, পুজো না করা অবধি যতক্ষণ ওর কপালে ফোঁটা না দেবো আমি খেতে পাবো না। পুজোটা হতেই প্রায় এগারোটা বারোটা বেজে যায়। আর চলো তোমাদেরকে কবিতাগুলো দেখাই। তো এই দেখো তিনখানা কবিতা ওরা পাঠিয়েছে জাজমেন্ট করার জন্যে। আর আম বোধহয় এটা ছোটো একদম শিশুদের জন্য, শঙ্কর ঘোষের। আর একটা হচ্ছে কুলি মজুর, নজরুল ইসলামের কুলি মজুর। এত মানে জেরক্সটা এতটাই ঘেটে আছে আমি কিছু বুঝতে পারছি না। কুলি মজুর কবিতাটা আমার পড়া আছে বলে। আর এই একটা আছে বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত, দত্ত দত্ত বলে দিচ্ছি। তো এই তিনটে কবিতার কাল জাজমেন্ট হবে। আর বাড়ির সবার শরীর খারাপ, এই দেখো এও ওঠেনি আজকে সারাদিন। সেই সকালে ঠাকুরের যা পুজোর ব্যবস্থা করেছে, ঠাকুরের জোগাড় যন্ত্র করে দিয়েছে, আমি ঘরটার মুছেছি, মা রান্না করেছে, আজকে সব কাজ ভাগ করে নিয়েছি। তো চলো আজকে আর ব্লগটা বেশি কন্টিনিউ করছি না, আজ আজকের মতো এখানে শেষ করছি। চলো টাটা।